হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মেয়ের কসমেটিক থেকে বিয়ের ব্রাইডেল সেট দেখাবো গোল্ড প্লেটে। দেখেন, আগে আমাদের মেয়ের নাম ঠিকানা দিয়ে দিচ্ছি। মেয়ের কসমেটিক, 5 নং নূর ম্যানশন, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205। স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, নিজের স্ক্রিনশট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
প্রথমে একটা হোয়াইট এডি স্টোনের মধ্যে দেখাচ্ছি, একদম ফুল এডি পাথরের মধ্যে, ডায়মন্ড কাট পাথর যেটাকে বলা হয়। অনেক সুন্দর একটা ডিজাইন, এটা পরলে পুরো ডায়মন্ডের লুক দিবে, অনেক সুন্দর। একটু আপনি যে কোনো পার্টি টাটিতে, বিয়ের অনুষ্ঠান এগুলো পরতে পারবেন। সাথে থাকবে দুল প্লাস টিকলি,
অন্ত ভাই যায় ভাত খাবেন?
দুল প্লাস টিকলি।
হ্যাঁ, যায় খাবেন?
এটা হলো
যান, 2টা বাজে খাওয়া দাওয়া করে আসেন নাকি?
লং সীতাহার, লং সীতাহার সাথে পাচ্ছেন এটার সাথে কানের দুল, সীতাহারের সাথে কানের দুল এক জোড়া।
আমরা বলে যাবেন।
হ্যাঁ, সীতাহারের সাথে এক জোড়া কানের দুল পাবেন। তারপর পাচ্ছেন আপনি ঝাপটা, তারপর পাবেন টায়রা টিকলি, অরিজিনাল এডি স্টোনের উপরে, হোয়াইট স্টোন এডি পাথরের মধ্যে, সাথে একটা আংটি
আংটিটা ফ্রি, যে কোনো আঙুলে পড়তে পারবেন,
ফ্রি সাইজ, হলো নাকের নথ। তারপর থাকবে আলিবন সহ দুইটা চুর, ফ্রি সাইজ, এগুলো সবার হাতে হবে, আলিবন সহ।
যে কোনো কারো হাতে হবে।
ফুল কমপ্লিট সেটের প্রাইসটা পড়বে হলে আপনার 8200 টাকা, অনলি 8200। এটা অরিজিনাল এডি স্টোনের মধ্যে, গোল্ড প্লেটের মধ্যে এডি স্টোন কমপ্লিট করা, একদম এডি স্টোন দিয়ে করা। এটা সেম ওটারই গোল্ডেন কালার, সম্পূর্ণ এডি স্টোন রূপে করা। সাথে থাকছে দুল টিকলি, দুল প্লাস টিকলি, এগুলো সম্পূর্ণ এডি স্টোন দিয়ে করা। সাথে লং সীতাহার, লং সীতাহার, তাহলে লং সীতাটা, সীতাহারের সাথে এক জোড়া দুল থাকবে, সীতাহারের সাথে এক জোড়া দুল, খুবই সুন্দর একটা ডিজাইন। সাথে পাচ্ছেন ঝাপটা, টায়রা টিকলি, সম্পূর্ণ এডি স্টোনের উপরে করা। তারপর থাকবে আংটি, আংটি একটা, তারপর নাকের নথ, নাকের নথ, করলা আলিবন সহ এক জোড়া চুর, সম্পূর্ণ এডি স্টোনের উপরে করা। টোটাল কমপ্লিট সেটের প্রাইসটা পড়বে হলো 8200 টাকা, অনলি 8200। ফুল সেটের দাম 8200। আর একটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে, খুব ইউনিক ডিজাইন, সাথে লং সীতাহার, সীতাহারটা অনেক গর্জিয়াস, সাথে দুল, দুল দুই জোড়া থাকবে, এক জোড়া সীতাহারের সাথে, একটা কণ্ঠহারের সাথে। এটা হলো কণ্ঠহারের, এটা হলো সীতাহারের। খুবই সুন্দর ডিজাইন। এটার সাথে পাচ্ছেন ঝাপটা, এটা হলো ঝাপটাটা, নাকের নথ, নাকের নথ, টায়রা টিকলি, সাথে টায়রা টিকলি। তারপর পাচ্ছেন হলো আপনার আংটি আর এক জোড়া চুর। এটা প্রাইস পড়বে অনলি 4000 টাকা, মাত্র 4000। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। এখন দেখাবো আরেকটা ইউনিক ডিজাইন, গর্জিয়াসের মধ্যে যারা চান একটু বিয়ের জন্য অনেক সুন্দর একটা সেট। এটা হলো নেকলেস,
কি লাগবেন তেল? হ্যাঁ, পছন্দ করে কিছু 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 বলতো।
সাথে লং সীতাহার, লং সীতাহার, লং সীতাহার, সাথে দুই জোড়া কানের দুল থাকবে, সেম রকম সেমই থাকবে দুই জোড়া কানের দুল, একটা নেকলেসের সাথে একটা সীতাহারের সাথে। তারপর পাচ্ছেন আপনার ঝাপটা, ঝাপটাটা। তারপর পাইতেছেন টায়রা টিকলি, টায়রা টিকলি। তারপর পাবেন হলো এক জোড়া টানা সহ তিন লেয়ারের নথ, নাকের নথ। তারপর পাচ্ছেন আংটি, চলো আংটি, আর হলো চুর। টোটাল ফুল সেটের প্রাইস পড়বে অনলি 4000 টাকা, মাত্র 4000।
হ্যাঁ,
যাদের নিতে ইচ্ছা করে স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন।
মসজিদের সামনে দেখলাম, আমগুলো দেখলাম।
আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আমাদের ভিডিওতে যে নাম্বারই দেওয়া আছে নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ চালু আছে, দিলে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। মেয়ের কসমেটিক 5 নং নূর ম্যানশন, গাউছিয়া মার্কেট, ঢাকা 1205।
দাম জিগাইনি, দাম জিগাইনি।
স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন নাম্বার দিয়ে যদি হোয়াটসঅ্যাপ চালু আছে তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।